আসসালামু আলাইকুম। আমরা আজকে টিকিটে মাছ ধরতে আসছি সোনারকান্দি মোহাম্মদ ভাইয়ের পুকুরে। টিকিটের মূল্য 1000 টাকা, সিট সংখ্যা 10টি। আমাদের প্রথম মাছ হিট হয়ে গেছে। এটা একটা সরপুঁটি। আমরা এই পুকুরটিতে ভোর 5টার দিকে এসে পৌঁছাই। মাছটি নেটে রাখা হচ্ছে। এখনও কিন্তু অনেক রাত, ভোরের আলো এখনও হয়নি। মাছটা নেটে রাখা হয়ে গেল। পুকুরটির ঠিকানা মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার চকমিরপুর ইউনিয়নের সোনারকান্দি গ্রামে। পুকুর মালিকের নাম মোহাম্মদ ভাই। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে বড় সাইজের সরপুঁটি, জোড়া রুই সহ প্রচুর পরিমাণ মাছ হিট হয়েছে। আমি ভিডিও করা বাদ দিয়ে মাছ ধরতে আরম্ভ করি। পরে ছোট ভাই আমজাদ এখানে আসার পর আমি পুনরায় ভিডিও করা শুরু করি। আমাদের আর একটা মাছ হিট হলো, মাছটি হিট করলো ছোটো ভাই সুজন। সারাদিন একইভাবে মাছ খেয়েছে, প্রচুর পরিমাণ মাছ সবাই পেয়েছে। আমরা অবশ্য সবার চাইতে বেশি মাছ ধরেছি, কিন্তু সবাই প্রচুর পরিমাণ মাছ পেয়েছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহ পাবো, আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। সে সকল ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে বলে আশা করি। আমাদের আর একটা মাছ হিট হয়েছে। মাছটা হিট করেছে আমাদের মোজাহার কাকা। সে কিন্তু আমাদের সিটে মাছ ধরতেছে। মাছটা ছাড়িয়ে নেটে রাখা হচ্ছে।
ইতিমধ্যে আমাদের মুজাহার কাকা আর একটা মাছ হিট করেছে। মাছটার সাইজ ছোট। আজকে পুকুর পাড়ে প্রচুর দর্শকের ভিড়, কারণ প্রচুর মাছ ধরা পড়তেছে, সবাই দেখে আনন্দ করতেছে। আর একটা মাছ হিট হলো, মাছটা হিট করলো ছোট ভাই আমজাদ। আজকে সারাদিন একইভাবে মাছ ধরেছে, অর্থাৎ কোনো সময় বিরাম নেই, সবসময় কিন্তু মাছ ধরেছে। এখন একসাথে দুটি মাছ হিট হয়েছে। একটা মাছ হিট করেছে আমাদের মুজার কাকা, আর একটা মাছ হিট করেছে আমাদের মিজান ভাই। আমাদের আর একটা মাছ হিট হয়ে গেছে। মাছটা হিট করেছে আমাদের মিজান ভাই, সে খুশি। এটা একটা বড় সাইজের মাছ, 2 থেকে 250 গ্রাম হতে পারে। আজকে প্রচুর মাছ ধরা পড়লেও আমরা যেই মাছগুলো পেয়েছি এগুলা কিন্তু একটু ছোট সাইজ। ওই পাশে রুবেল ভাই কিন্তু অনেক বড় বড় মাছ পেয়েছে, সে 2 কেজির উপরেও মাছ পেয়েছে। আমরা কোনো বড় মাছ পাইনি। আমাদের মাছ ধরা আজকের মতো শেষ। আমরা প্রচুর মাছ পেয়েছি, এখানে প্রায় 15 কেজির উপরে মাছ হবে বলে সবার ধারণা। আমরা প্রায় 150 থেকে 200 পিস মাছ ধরেছি। অ্যাভারেজ আমাদের ধারণা যে প্রত্যেকটা মাছ 100 গ্রাম করে হতে পারে, সে কারণে 15 থেকে 20 কেজির মধ্যে হবে আমাদের মাছ। 1000 টাকার টিকিটে এত পরিমাণ মাছ পাওয়া যাবে আমরা আসলে ভাবতে পারিনি। শুধু আমরা না, আমাদের এইখানে আসা কোনো শিকারী কিন্তু ভাবতে পারেনি যে এই পুকুরটিতে এত মাছ পাওয়া যাবে। অবশ্য পুকুর মালিক মোহাম্মদ ভাই আমরা আসার সাথে সাথেই ঘোষণা দিয়েছিল যে যারা 3 কেজির নিচে মাছ পাবে তাদের টাকা রিটার্ন দেওয়া হবে। অর্থাৎ তার কিন্তু আত্মবিশ্বাস ছিল যে এই পুকুরটাতে প্রচুর পরিমাণ মাছ হবে।
যাই হোক, আমরা প্রচুর পরিমাণ মাছ পেয়েছি, আমরা খুশি। শুধু আমরা না, সব শিকারই খুশি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে কিন্তু আমরা উৎসাহ পাবো, আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। আশা করি সে সকল ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও তৈরি করব আপনাদের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।